আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন নূরানি আলো। রমজান ইবাদতের বসন্তকাল। হাদিসের ভাষায় শাহরুল আজিম, শাহরুম মোবারকাত, এ মাস বিশেষ বৈশিষ্ট্য অনন্য। রমজান মাসের অন্যতম বৈশিষ্ট্য হল এ মাসে অভিশপ্ত শয়তানকে শৃঙ্খলিত করা হয়। তাহলে প্রশ্ন জাগে, রমজান মাসে শয়তান শিকলে আবদ্ধ থাকলে মানুষ রমজানে কিভাবে পাপ করে? এর বেশ কিছু জবাব হাদিস বিশারদরা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান উপস্থিত হয় জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়, দুষ্ট শয়তানদের শৃঙ্খলে আবদ্ধ করা হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1079। এক কাজী ইয়াজ রহমতুল্লাহি আলাই বলেন, শয়তান শিকলে আবদ্ধ থাকার অর্থ আক্ষরিক ও রূপক উভয় অর্থেই হতে পারে। রূপক অর্থে এর দ্বারা উদ্দেশ্য হল রমজানে শয়তানের ধোঁকা প্রবঞ্চনার হার কমে যায়, অন্যায় কাজ কম হয় এবং মানুষের মধ্যে আল্লাহর বিধান পালনের প্রতি আগ্রহ প্রবল থাকে। এ অর্থে উল্লেখিত হাদিসে বাস্তব জীবনের চিত্র তুলে ধরা হয়েছে, যার বাস্তবতা আমরা সবাই সচক্ষে প্রত্যক্ষ করে থাকি। আর আক্ষরিক অর্থ গ্রহণ করা হলে হাদিসের অর্থ হল মানুষ পাপ করে দুই কারণে। এক, তার কুপ্রবৃত্তি ও বদভ্যাসের কারণে। দুই, শয়তানের প্ররোচনায়। রমজানের শয়তান বন্দী থাকলেও কুপ্রবৃত্তির কারণে মানুষ পাপ করে থাকে। দুই, আল্লামা আইনি রহমতুল্লাহি আলাই বলেন, শয়তানকে ওই সব রোজাদার থেকে দূরে আবদ্ধ রাখা হয় যারা রোজার আদব ও শর্ত সঠিকভাবে পালন করে, কিন্তু যারা সেসবের ধার ধারে না তাদের থেকে শয়তানকে আবদ্ধ নাও রাখা হতে পারে। তিন, রমজানের আগে কৃত পাপের প্রভাবে মানুষ পাপ করে থাকে। যেমন একটি লোহা দীর্ঘক্ষণ আগুনে রাখার পর তা থেকে বের করা হলেও বেশ কিছুক্ষণ তার প্রভাব বাকি থাকে। একইভাবে গাড়ির চাকা দীর্ঘ সময় চলার পর থামানো হলেও কিছুদূর পর্যন্ত চলতে থাকে। ঠিক তেমনি 11 মাসের পাপের প্রভাবে রমজানেও কারো কারো কাছ থেকে পাপ হয়ে থাকে। চার, কোনো কোনো হাদিস ব্যাখ্যাকারী বলেছেন, রমজানে সব শয়তানকে বন্দী করা হয় না, অতিরিক্ত দুষ্ট শয়তানকে বন্দী করা হয়, তাই অন্য শয়তানদের প্ররোচনায় মানুষ পাপ করে। 5, মহান আল্লাহ কোরআনের সূরা নাসে বান্দাদের মানুষ শয়তান ও জিন শয়তান উভয় থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার জন্য নির্দেশ দিয়েছেন। যারা মানুষের মনে কুমন্ত্রণা দিয়ে থাকে, এর দ্বারা প্রমাণিত হয় যে মানুষের মধ্যেও এক ধরনের শয়তান রয়েছে যারা মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে। রমজানে জিন শয়তানকে বন্দী রাখা হলেও মানুষরূপী শয়তানদের কার্যক্রম অব্যাহত থাকে। 6, কারো কারো মতে রমজানে বন্দী থাকার কারণে শয়তানের প্রত্যক্ষ হস্তক্ষেপ বন্ধ থাকলেও পরোক্ষ হস্তক্ষেপ বন্ধ থাকে না, তাই মানুষ পাপ করে।
অভিশপ্ত শয়তান ইসলাম ও মুসলমানের ক্ষতি সাধনের জন্য পৃথিবীর আনাচে কানাচে মানব দানব দুই রূপেই তৎপর। মহান আল্লাহর সতর্ক বাণী, বলো, আমি আশ্রয় চাচ্ছি আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে মানুষকে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য হতে অথবা মানুষের মধ্য থেকেও। সূরা নাস আয়াত ১ থেকে ৬। ধূর্ত ও কপট অপশক্তি শয়তান মানুষকে ধাপে ধাপে বিভ্রান্ত, পাপগ্রস্ত, ক্ষতিগ্রস্ত করে জাহান্নামী বানায়। ইমাম ইবনু কাইয়ুম জাউজিয়া রহমতুল্লাহি আলাই শয়তানের ৬টি অপকৌশল বর্ণনা করেন, যথা: ক. মানুষকে শিরক ও কুফরে লিপ্ত করা, খ. বিদাতে জড়িয়ে দেওয়া, গ. কবিরা গুনাহে আকৃষ্ট করা, ঘ. ন্যূনতম হলেও সগিরা গুনাহে উদ্বুদ্ধ করা, ঙ. মোবা তথা করলে সওয়াব নেই, না করলে গুনাহ নেই এমন কাজে ব্যস্ত রাখা এবং প্রয়োজনীয় জরুরি ইবাদতকে গৌণভাবে দেখানো, চ. ফরজ ছেড়ে সুন্নত নিয়ে ব্যস্ত রাখা এবং অধিক পুণ্যময় আমলের চেয়ে কম গুরুত্বপূর্ণ তৎপরতায় মানুষকে ক্লান্ত করা। শয়তান থেকে বাঁচার উপায়: ক. পবিত্র কোরআন তিলাওয়াত, খ. তাসবিহ তাহলিল পাঠ, গ. নামাজের মধ্যে ওয়াসওয়াসা দানকারী খিনজাব নামক শয়তান সম্পর্কে বিশেষ সতর্কতা অবলম্বন, ঘ. কারো প্রতি অস্ত্র দ্বারা ইশারা না করা, ঙ. দলগত সুসংহত জীবনযাপন, চ. শরিয়া ও সুন্নাহ মেনে চলা, ছ. শয়তান প্রতিরোধী দোয়া কালাম পড়া। শয়তানের বন্দিত্ব প্রসঙ্গে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের প্রথম রাতেই শয়তান ও দুষ্ট জিনদের রশি দিয়ে বেঁধে ফেলা হয়। তিরমিজি। তিনি আরও বলেন, রমজান মাসে বড় শয়তানকে আটক করা হয়। হাদিস নাসাই। প্রশ্ন, শয়তানকে নাকি রমজান মাসে বন্দী রাখা হয়, তাহলে রমজান মাসে মানুষ খারাপ কাজ করে কেন? রমজান মাসে কে মানুষকে কুমন্ত্রণা দেয়? কিছু বর্ণনায় দেখা যায় রমজান মাসে কে মানুষকে কুমন্ত্রণা দেয় তাহলে? কিছু বর্ণনায় দেখা যায় বদরের যুদ্ধে শয়তান সুরাকা বিন মালিকের বেশে কুরাইশদের দলে ছিল। বদরের যুদ্ধ হয় রমজান মাসে। রমজান মাসে বন্দী থাকলেও শয়তান বদরের যুদ্ধে এসেছিল কি করে? এ বিষয়গুলো স্ববিরোধী কিনা? এর সঠিক উত্তর হচ্ছে হাদিসের বক্তব্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অর্থ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ ব্যতীত রমজানের তারাবি সালাত আদায় করার জন্য উৎসাহিত করতেন। তিনি বলতেন যে যখন রমজান আগমন করে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। এটি একটি বিশুদ্ধ হাদিস। এই হাদিস থেকে সাধারণভাবে বোঝা যাচ্ছে যে রমজান মাসে শয়তান শৃঙ্খলবন্দী থাকে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ সংক্রান্ত আরও কিছু বিশুদ্ধ এবং বিস্তারিত বর্ণনা পাওয়া যায়, যা থেকে এর ব্যাখ্যা বোঝা যায়।
অর্থ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য রমাজানের বরকতময় মাস এসেছে। এ মাসে সাওম রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এ মাসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের সব দরজা। এ মাসে বিদ্রোহী শয়তানগুলোকে কয়েদ করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রাতেই শয়তান ও দুষ্টু জিনদের শৃঙ্খলাবদ্ধ করে ফেলা হয়। আরফাজা রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি ঘরে অবস্থান করছিলাম যেখানে উতবা ইবনে ফারকাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আমি একটি হাদিস বর্ণনা করতে চাইলাম, কিন্তু সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী উপস্থিত ছিলেন, যিনি হাদিস বর্ণনার ব্যাপারে আমার চেয়ে অধিক অভিজ্ঞ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের ব্যাপারে বলেছেন, রমজান মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর প্রত্যেক দুষ্টু শয়তানকে বন্দী করে রাখা হয়। আমরা দেখলাম সংক্ষিপ্ত বিবরণে সাধারণভাবে শুধু শয়তানের কথা আছে, কিন্তু বিস্তারিত বর্ণনায় জিন শয়তানের ক্ষেত্রে ইত্যাদি বিশেষণ ব্যবহার করা হয়েছে। এগুলো একই জাতীয় শব্দ। অভিধানে এ শব্দগুলো এবং এদের সমজাতীয় কিছু শব্দের অর্থ করা হয়েছে। বিদ্রোহী হওয়া, বিদ্রোহ করা, ব্যতিক্রম ধর্মী হওয়া, অনন্য হওয়া, উদ্ধত ইত্যাদি। উপরে হাদিসের বঙ্গানুবাদে আমরা দেখেছি যে শয়তানের ক্ষেত্রে বিদ্রোহী, দুষ্টু ইত্যাদি বিশেষণ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ হাদিসের বিস্তারিত বিবরণে দেখা যাচ্ছে রমজান মাসে এক বিশেষ শয়তানকে বন্দী করা হয় যারা এই বিশেষণে বিশেষায়িত। মুহাদ্দিসদের ব্যাখ্যা হচ্ছে, ইবনে খুজাইমা রহমতুল্লাহি আলাই তার সহি গ্রন্থে বলেছেন, এখানে শয়তানকে বন্দী করাকে সাধারণ একটি কথার দ্বারা প্রকাশ করা হয়েছে, তবে এর উদ্দেশ্য সুনির্দিষ্ট। শয়তানকে বন্দী করা হয় এই কথার দ্বারা তিনি বলতে চেয়েছেন তাদের মধ্যে মারাদা, বিদ্রোহী বা দুষ্ট জিনদেরকে বন্দী করা হয়, সব শয়তানকে না, কেননা শায়াতিন দ্বারা কিছু জিনকে বোঝানো হয়। ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাই তার আল ইহসান গ্রন্থে বলেছেন, রমজান মাসে শুধুমাত্র মারাদা শয়তানদেরকে বন্দী করা হয়, অন্যদেরকে বাদ দিয়ে। এ প্রসঙ্গে ইমাম কুরতুবিও বলেছেন, শয়তানকে শুধুমাত্র সেসব সাওম পালনকারীর জন্য শৃঙ্খলবদ্ধ করা হয় যারা সাওমের শর্তগুলো হেফাজত করে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেছেন, বন্দীকৃত শয়তানেরা ক্ষতি করতে পারে, কিন্তু তা রমজান মাসের বাহিরের মাসগুলোর তুলনায় দুর্বলভাবে ও স্বল্প আকারে, এবং তা হয় সাওমের বা রোজার পরিপূর্ণতা ও ঘাটতি অনুসারে। কেউ যদি পরিপূর্ণভাবে উত্তমভাবে সব শর্তের হেফাজত করে সিয়াম পালন করে, তার থেকে শয়তানকে দূরে রাখা হবে। যাদের সিয়ামে ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে ওইভাবে শয়তানকে দূরে রাখা হবে না।
মানুষের পাপের কারণ শুধু শয়তান নয়। মানুষ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই খারাপ কাজ করে বিষয়টা এমন নয়। নিজ প্রবৃত্তি ও রিপুর তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে, পাপে লিপ্ত হয়। আল কোরআনে বলা হয়েছে, তবে তুমি কি তাকে লক্ষ্য করেছ যে তার প্রবৃত্তিকে আপন ইলা বানিয়ে নিয়েছে? অর্থ, আর আমি আমার নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয় নফস মন্দ কাজে নির্দেশ দিয়ে থাকে। আমার রব যাকে দয়া করেন সে ছাড়া নিশ্চয়ই আমার রব ক্ষমাশীল পরম দয়ালু। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিয়াদ ইবনে ইলাকা রহমতুল্লাহি আলাইহি হতে তার চাচা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার নিকটে গর্হিত চরিত্র, গর্হিত কাজ ও কুপ্রবৃত্তি হতে আশ্রয় চাই। এ প্রসঙ্গে শাহ আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল হাফিজাহুল্লাহ বলেছেন, মানুষ কেবল শয়তানের কুমন্ত্রণায় পাপ করে না, বরং পাপাচার সংঘটিত হওয়ার পেছনে শয়তান ছাড়াও আরও কিছু কারণ আছে। যেমন মানুষ রিপুর কামনা বাসনা ও কুপ্রবৃত্তি তাড়নায় পাপ করে, আবার মানুষরূপী শয়তানের খপ্পরে পড়ে এবং বদভ্যাসের বশবর্তী হয়েও পাপ করে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, যখন আল্লাহ তাআলা ইবলিসকে প্রথম মানব আদম আলাইহিস সালামকে সেজদা করতে নির্দেশ দিয়েছিলেন, তখন সে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করেছিল। এখানে প্রশ্ন হল, কোন শয়তান তাকে আল্লাহর অবাধ্যতা করতে প্ররোচিত করেছিল? না, কোনো শয়তান নয়, বরং তার ভেতরের অহংবোধ ও কুপ্রবৃত্তির কারণে সে আল্লাহর অবাধ্যতা করেছিল। তাই তো হাদিসে রমাজান মাসে রোজাদারদেরকে কুপ্রবৃত্তি, বদভ্যাস ও খারাপ আচরণকে নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে। অতএব উপরের কোরআন হাদিসের দলিল প্রমাণ এবং ওলামাদের আলোচনার ভিত্তিতে আমরা বলতে পারি, রমজান মাসেও মানুষ খারাপ কাজ করে। কারণ ১. রমজান মাসে সব শয়তান বন্দী থাকে না, শুধু মারাদা বা মারিদ শয়তান বন্দী থাকে, অন্য শয়তানরা মুক্ত থাকে। ২. বন্দী শয়তানেরা স্বল্প আকারে ক্ষতি করতে পারে। যারা পূর্ণাঙ্গভাবে শর্ত পালন করে সিয়াম পালন করে তাদের থেকে শয়তানকে দূরে রাখা হয়, অন্যান্যরা এর আওতাভুক্ত না। ৩. শুধু শয়তানের কুমন্ত্রণায় না, বরং মানুষ সাধারণভাবে নফস বা প্রবৃত্তি তাড়নাতেও এবং অভ্যাসবশত খারাপ কাজ করে থাকে। রমজান মাসে বিদ্রোহী শয়তানের বন্দী থাকা বা ক্ষতিকর প্রভাব কমে যাওয়া নিদর্শন আমরা দেখতে পাই। এই মাসে মানুষের অধিক পরিমাণে সালাত আদায়, দান সাদকা এবং অন্যান্য সৎকাজ করা এবং অপেক্ষাকৃত কম পাপ কাজে লিপ্ত থাকার প্রবণতা থেকে। দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতে আপনি নির্দ্বিধায় দেখতে পারেন। দর্শক, নিয়মিত এ ধরনের islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকাল্লাহ।